উমর ফারুক সালাদ শুরু করলেন ফজরের সালাত আল্লাহ আকবর ইন মিন টাইম আবু লুকুলু খঞ্জর নিয়ে উমরে ফারুকের বুকের মধ্যে তিনটা স্টেবিং করলেন একটা মারলেন নাভিন নিচে মারার সাথে সাথে পাকস্তুলি কেটে গেল আর একটা মারলেন পাজরে পাজর ছিঁড়ে গেল তিনটা মারার পরে ওমরে ফারুক বললেন কতালানি আল কাল এক কুকুর আমাকে মেরে ফেলেছে পেছন থেকে এক সাহাবিকে টান মেরে সামনের দিকে নিয়ে গেলেন তুমি নামাজের ইমামতি করাও আর ওমরে ফারুককে বাকিরা ধরাধরি করে পেছনে নিতে আরম্ভ করলো আর এই আত্মাই আক্রমণ যে করেছে সে কাতারের মাঝখান দিয়ে যেতে আরম্ভ করলো আর দুই দিকে ছুরি মারতে আরম্ভ করলো তেরো জন সাহাবির গায়ে ছুরি মেরেছে সাতজন সাহাবা স্পট ডেথ জায়গায় মৃত্যু এই ভয়ঙ্কর অবস্থা দেখে এক সাহাবি বর্নুস এক ধরনের জুব্বা আছে মাথাওয়ালা অনেকে জ্যাকেট পরছেন না এরকম মাথাওয়ালা লম্বা জুব্বা আছে আর ওরা শীতে পড়ে মাথাওয়ালা এই মাথাওয়ালা জুব্বা বের করে এক সাহাবিক জালের মতো তার দিকে উড়ে উড়ায় মারলে ওই বুলনুসের মধ্যে পেঁচিয়ে আবলু উলু মাটিতে পড়ে গেল আর সুইসাইড করে ফেললে নিজের বুকে নিজে মেরে আত্মহত্যা যেই সাহাবিকে ইমামতের জন্য দাঁড় করালেন উনি ছোট্ট সুরা দিয়ে প্রথম রাকাতে সুরাল কাউসার দ্বিতীয় রাকাতে সুরা তুলে দিয়ে নামাজ শেষ উমরে ফারুক বেহুশ উমরে ফারুক কি হ্যাঁ বেহুশ সবাই কান্নাকাটি করতিস সবাই দেখতে গেলেন এখন হুস্ফিরে না মুখের মধ্যে মুখ খুলে রাষ্ট্রের চিকিৎসক মুখের মধ্যে দুধ দিলেন ওই নাভি দিয়ে দুধ বের হয়ে যায় পাকস্তুলি কেটে ওখান দিয়ে দুধ বের হয়ে যাচ্ছে তারা বললো বাঁচানো সম্ভব না দেখেন হুস্ফিরে কিনা হুস ফিরলে ওনার পরে কে আমির হবে উনি যেন প্যানেল ঠিক করে দিয়ে যায় সবাই তাকিয়েছে ওমরে ফারুকের চোখের দিকে আল্লাহ মেহেরবানীতে ঘন্টা খানিক পরে উনি চোখ খুললেন চোখ খোলার পরেই বলেন না ওমা আমি মরে যাই চোখ খোলার পরে উনি বলেন নাই কে মারলো আমারে চোখ খোলার পরে উনি বলেন নাই আমার পরে নেতা কে হবে চোখ খোলার পরে সর্বপ্রথম কথাটি ছিল নাস আমার নেতৃত্বে যে ফদরের নামাজটা শুরু হয়েছিল এটাকে ঠিক মতো তোরা পড়েছিলি আমার নেতৃত্বে যে ফদরের জামাজ শুরু হয়েছিল সেটা ঠিকঠাক মতো সমাপ্ত হয়েছিল কিনা আগে বল নাস নামাজটা হয়েছে কিনা বল সবান লাগতে বল না দিস ইসমার आवर সুপার হিরো নেতা অনেকগুলা লাগে না এরকম নেতা একটাই যথেষ্ট যে গোটা বিশ্বকে কাপায় দিতে পারে চিল্লায় বলে ঠিক কি না বিশ্বনবী মক্কায় বসে বসে তাহাজ্জুদের সালাত পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আল্লাহুম্মা আ'ইয্জাল ইসলাম আবি আহাব্বির রাজুলাইনি লাই ও আল্লাহ দুই জন লোকের নাম বলবো দুইজনের দরকার নাই এই দুইজনের একজনকে আপনি ইসলামের সুশীতল ছায়া তোলেন এই ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে বিশ্বনাই বললেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায় বেআবি জাহালিমনি হিসাম হয়তো হিসামের বেটা আবু জায়েলকে আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা অমরবনিল খাত্তাব খাতাবের বেটা ওমর কে আপনি ইসলামের ছায়া তুলে নিয়ে আসেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহর হাবিব ইসলাম বুঝলেন মক্কার এই দুইজনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় চালিয়ে যাওয়া যাবে আল্লাহরে বললেন আল্লাহ বেশি চাই না এই দুইজনের একজন হয় আবু জাহেল নয় হয় আবু জাহেল নয় বিষ্ণুবি যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাইদান ওমরে ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলে দোয়া ইজ লাইক এ মিজাইল এই যে আমরা দোয়া করি এটা মিজাইলের মতো যুদ্ধে মিজাইল হামলা করে না মিজাইল হামলা করার পরে এই মিজাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে ঠিক কিনা তেমনি দোয়ার মতো যদি আপনি দোয়া করতে পারেন আপনি যেই জন্য দোয়া করেছেন ঠিক ওই জায়গায় যে আপনার দোয়া স্পর্শ করে সুবহানাল্লাহ পড়বেন না বিশ্বনবীর দোয়ার মাধ্যমে প্রথমে সাইদান ফারুকের হৃদয় ধাক্কা লাগলো দুই নম্বরে সুরাতুল হাক্কা দিয়ে অমরে ফারুকের হৃদয়ের মধ্যে দিলেন এক ধাক্কা পড়েন আল্লাহ আকবার কোরআনের ভেতরে সুরাতুল হাক্কা নামে একটা সুরা নাই আল্লাহ তুমি আল্লাহ আকবর বিশ্বনবী যখন দোয়া করলেন ওই দোয়া যখন সৈয়দেন ওমরে ফারুকের হৃদয় স্পর্শ করলো সৈয়দেন ওমরে ফারুক সব সময় বিশ্বনবীরে ফলো করতে আরম্ভ করলেন বিশ্বনবী ডানে গেলে লুকিয়ে লুকিয়ে ওমর ফারুক ডানে যায় বিশ্বনবী বায়ে গেলে লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক বায়ে যায় বিশ্বনবী একবার মসজিদুল হারামে যে নামাজ পড়তে শুরু করলেন উমরে ফারুক তখন বিশ্বনবীর পিছু পিছু ছদ্মবেশে পেছন থেকে যে বিশ্বনবী কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিশ্বনবী দা মিন টাইম সারা নামাজে আল হাক কতমাল হাক তেলাওয়াত শুরু করে দিলেন আল হাক কতমাল হাক তেলাওয়াত শুরু করে দিলেন তেলাওয়াত করতে করতে বিশ্বনবী যখন তেলাওয়াত করতেছে উমরে ফারুক এরকম দুলতেছে আর মজা পাচ্ছে ও মিয়া বিশ্বনবীর কণ্ঠ বুঝি আমার মতো কণ্ঠ আপনার মতো কণ্ঠ আহমদ বিন ইউসুফের কণ্ঠ আব্দুল বাসিতের কণ্ঠ না বিশ্ব নবীর গলায় যে কি সুরের ঝংকার আল্লাহ দিয়েছেন কি সুরের লহুরি আল্লাহ দিয়েছেন একবার যে শুনত পাগল হয়ে যেত আল্লাহ আকবর বিশ্ব নবী সুরা হাক্কা মন্ত্র মুগ্ধ তেলাতে মন্ত্র মুগ্ধ সুর দিয়ে মন্ত্র মুগ্ধ কণ্ঠ দিয়ে তেলাওয়াত করতে লাগলেন এসার সালাতে ওমরে ফারুক দুলতে লাগলেন ওমরে ফারুক যত শুনে নবাক হয়ে যায় যত শুনে নবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের এত এত প্রাঞ্জল বর্ণনা সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি ইট বিয়ে মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দ্য মিন টাইম বিশ্বনবী কিন্তু দেখতেছে না যে পেছনে উমার বিশ্বনবী তালাওয়াত করছিলেন ইন দ্য মিন টাইম বিশ্বনবী পড়ছিলেন ওমা হুয়া বিকাউলি শায়রিন ক্বালিলাম মা তুমিনুন এটার অর্থ হলো এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ইমান আনো সুবহানাল্লাহ পড়ে এটাকে বলে কোইনসিডেন্ট কোইনসিডেন্ট হুট করে অনেক সময় মিলে যায় যায় কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেই দেখেন ওই লোকটা দাঁড়ায় আছে এরকম হয় কি হয় না কোয়েন সেডেন ফারুক মনে মনে যেটা ভাবতেছে ওই কথা দিয়ে এই বিশ্বনবী তেলাওয়াত করতেছে আল্লাহ আকবার বিশ্বনবী যে আয়াত তেলাওয়াত করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো ওমারে ফারুক আপকে উঠলেন থমকে দাঁড়ালেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম কি এত সুন্দর কথা এটা তো মানুষের কথা হতে পারে না এটা নিশ্চয়ই কবিতা কবির কথা কিন্তু মোহাম্মদ এখন আবার পড়তেছে অমা হুয়া বি কৌলি এটা কোন শায়ের কবির কথা নয় কলিলাম্মা তুমিনুন অল্পই তোমরা ইমান তার মানে আমার মনে যা আসলে মোহাম্মদ এটা টের পায় মোহাম্মদ গণক নাজবিল্লা পড়বেন না মোহাম্মদ অনেক বড় মাপের একজন গণক মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কিভাবে মোহাম্মদ না দেখেও বলে দিতে পারে ইন দা পরের আয়াতে পড়লেন এতের অর্থ হলো এটা কোনো গণকের বানানো গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানো পড়েন এবার আর ওমরে ফারুকের সহ্য হয় না কি আজীব তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কয় কবি না সে কবি না এটা কবিতা না তারপরে ভাবলাম সে গণক পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি কবিতাও না গণনাও না তাহলে কি বিশ্বনবী তখন পড়লেন তংজিলা পড়েন পরে রায় ছিল আলামিন। এটা দুনিয়ার কোন কবির বানানো কবিতা এটা কোনো গণকের গণনা না এটা কোনো সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালক রবিনের কাছ থেকে পাঠানো কিতাব করা সুরা হাক্কার ধাক্কায় অমরে ফারুক কাই প্রথমে ধাক্কাটা লাগলো যে দোয়া বিষ্ণুবি তাহার যদি কেদে দোয়া আল্লাহ হয় আবুজাহ রে দিবা নাইলে দিবা ওই দোয়া অমরে ফারুকের হৃদয়ে ছোঁয়া লেগেছে এরপর হাক্কা সুরাতুল হাক্কা দিয়ে দিলে এক ধাক্কা এই ধাক্কা খেয়ে উথাল পাথাল হৃদয়ের মধ্যে হাই রে এ কি বাণী এ কেমন কথা কে মোহাম্মদ তারপর শয়তানের ওয়াসওয়াসা আছে নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা ওমরকে দেয়া হোক আমি ওমরে ফারুককে মুসলিম উম্মতের সেনাপতি বানিয়ে ছাড়াবো আমি সেনাপতি বানাবো এবার তিন নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় নর্মাল ওষুধ এটাতে কাজ না হলে ডোজ বাড়ায় একেবারে কাজ না হলে অ্যান্টিবায়োটিক মারে আছে না নাই আল্লাহ প্রথমে দোয়ার ছোয়া লাগালেন তারপর সূরা হাক্কা দিয়ে ধাক্কা মারলেন এরপরে রব্বুল আলামিন বলেন এবার তিন নাম্বার ডোজ সূরা তহা দিয়ে আমি তোমার হৃদয়টারে উজালা বানায় দেব রে ওমর শয়তান ওদিক দিয়ে ওয়াসওয়াসা খেলা দুই দিক থেকে চলতেছে আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তায় টানছে শয়তান জাহান্নামের দিকে টানছে ঘোষণা দেয়া হলো মক্কায় মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণ মুদ্রা দেয়া হবে ওমরে ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য ছুটলেন নাজুবিল্লা পড়বেন না বনু জাহারা গোত্রের এক লোক বলে আই ইয়া আমার কই যাও মোহাম্মদের মাথা কাটতে যাই আরে মোহাম্মদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খাত্তাব আর তোমার বোন জামাই কদসাবা এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মোহাম্মদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মোহাম্মদের মাথা কাটতে চেয়ে ওমরে ফারুক অবাক হয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্ব নবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্ব নবীর আপন বোন ফাতেমা বিনতে খতাব বোন জামাই সাঈদ আর খাব্বাব রাদি মিলে সুরা তহা তালাবাদ করছিলেন পড়েন সুবাহান আল্লাহ মক্কায় লুকিয়ে লুকিয়ে দাওয়াত হতো খাব্বাব রাদি আল্লাহ চালানহু একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তহার কয়েকটা আয়াত এনে উমরে ফারুকের বোন আর বোন জামাইকে শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সুমান আল্লাহ পড়েন লুকিয়ে লুকিয়ে উমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সৈয়দানা খাব্বাব বিছানার চলায় লুকিয়ে গেলেন উমরে ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মমভাবে সাইদানা ওমর রাদি আল্লাহ চালান গায়ে আঘাত শুরু করে দিল বোন আহত করতে শুরু করল আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মোহাম্মদের মধ্যে কি জাদু এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ইমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মোহাম্মদকে তোরা ভালোবাসলি কি আছে কি পড়তেছিলি আমারে দেখা ফাতেমা বলে ইন্নাকা রিজুন লা ইয়ামা ইল্লাল মতা হারুন ও আমার ভাই ও আমার তুমি না পাক তুমি কি লা ইয়ামা চহু ইল্লাল মতা হারুন পবিত্রতা অর্জন না করে এই কোরান ধরা যায় না নাল্লাহ পড়েন উমরে ফারুক গোসল করে আসলে কারণ ধাক্কা তো আগে কয়েকটা খাইছে কথা বোঝেন না বোধ প্রথমে দোয়ার ধাক্কা পরে কোন সুরা দিয়ে ধাক্কা হাক্কা দিয়ে ধাক্কা তিন নাম্বার এখন আর একটা ধাক্কা খাবে গোসল করে আসলেন ফাতেমা বিনতে খাতাব বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমের ফারুক এবার চামড়ার কাপড়ের মধ্যে সুরা তহার প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করেই কোরআনের প্রেমে পড়ে গেলেন পড়েন সুবাহান আল্লাহ উমের ফারুক পড়তে আরম্ভ করলেন তহাব মা ইলা তাযকিরাতান লিমান ইখশা তানযীলাম মিমমান খালাকাল আরদা ওয়াস-সামাআতি উলা সুবহানাল্লাহ পড়েন উনি পড়তে আরম্ভ করলেন সাহাব মা আনযালনা আলাইকাল কুরআন লিতাশকা এই কুরআন আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে যারা আরবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন ওই আল্লাহ তালা নিজেই এই কোরান পাঠিয়েছেন আওয়াজ করে পড়তে হবে আল্লাহ হাকবর উনি খুব ভালো আরবি জানতেন সুরা তোহা পরে আর ধৈর্য ধারণ করতে পারে না ওমরে ফারুক ছোট্ট বাচ্চার মতো কান্না শুরু করে দিলেন আল্লাহ হাকবার সুরা তোহাটা হাঁচে নিয়ে তলোয়ারটা হাতে নিয়ে বিশ্বনবীর দিকে ছুটতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ কোথায় মোহাম্মদ তোমরা আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো বিশ্বনবী তখন সাফা পাহাড়ের পাদদেশে দারুল আর কাম ইবনে আল কামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতেন ওমরে ফারুককে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলল নবী আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাহাবিরা বললেন নাবি আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্ব বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনুল খাত্তাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমারে দোয়া কবুল হবে আস্তে দাও উমারে ফারুক এসে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয়ই আপনি আল্লাহর ফেরাত বন্দা এবং রাসূল পড়েন সুবহানাল্লাহ উমারে ফারুক যখন কালিমা শাহাদা পড়ে মুসলমান হয়ে